Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Class 6 আজকের প্রশ্নোত্তর পর্বে থাকছে তোমাদের ইতিহাসের সেকেন্ড চ্যাপ্টার ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ। এই চ্যাপ্টার থেকে সমস্ত প্রশ্নের উত্তর এবং এই চ্যাপ্টারের অনুশীলনী, অর্থাৎ খুঁজে দেখো ভেবে দেখো এখানে যেটা আছে সেখান থেকে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো, স্তম্ভ মিলিয়ে লেখো এবং প্রশ্নের উত্তরগুলো সমস্ত এই ভিডিওতেই দেওয়া থাকবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, শেষকালে অনুশীলনীর উত্তর দেওয়া আছে। এই চ্যাপ্টারে কী কী আছে? আদিম মানুষ সম্পর্কে বলা আছে। আদিম মানুষ মস্তিষ্কের আকার অনুসারে তাদের কয় ভাগে ভাগ করা যায়, আবার পুরনো পাথরের যুগ কয় ভাগে ভাগ করা যায়, পুরনো পাথরের যুগ, মাঝের পাথরের যুগ এবং নতুন পাথরের যুগ, সেই যুগের বৈশিষ্ট্যগুলোই বা কী ছিল সেগুলো আজকের প্রশ্ন উত্তরে বলা আছে। তো আর দেরি না করে চলে যাচ্ছি সরাসরি প্রশ্ন উত্তরে। ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ, chapter number 2, page number 17, অর্থাৎ 17 পাতা থেকে প্রশ্নগুলো আছে। 1 নম্বর প্রশ্ন লেখো, এপ কাদের বলা হয়? উত্তর লেখো, লক্ষ লক্ষ বছর আগে আফ্রিকা মহাদেশের পূর্ব অংশে জঙ্গল ছিল। সেই জঙ্গলে এক ধরনের বানর থাকত, তাদের লেজ ছিল না, এদের বলা হতো এপ। 2 নম্বর প্রশ্ন, সবচেয়ে পুরনো আদিম মানুষের খোঁজ কোথায় পাওয়া গেছে? উত্তর লেখো, পূর্ব আফ্রিকাতে। 3 নম্বর প্রশ্ন, মস্তিষ্কের আকারের ওপর ভিত্তি করে আদিম মানুষকে কয় ভাগে ভাগ করা হয়েছে? ভাগগুলি কি কি? মস্তিষ্কের আকারের উপর ভিত্তি করে আদিম মানুষকে 4 ভাগে ভাগ করা হয়েছে। 1 নম্বর হচ্ছে অস্ট্রালোপিথেকাস, এপ থেকে মানুষ, হোমো হাবিলিস, দক্ষ মানুষ। 3 নম্বর লেখো, হোমো ইরেকটাস, সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। 4 নম্বর হোমো সেপিয়েন্স, বুদ্ধিমান মানুষ। 4 নম্বর প্রশ্ন, অস্ট্রালোপিথেকাস বা এপ থেকে মানুষ এর বৈশিষ্ট্যগুলি কি লেখো। উত্তর লেখো, এরা ছিল আনুমানিক 40 লক্ষ থেকে 30 লক্ষ বছর আগে। 2 নাম্বার, দুই পায়ে ভর দিয়ে কোনো ক্রমে দাঁড়াতে পারত। 3 নাম্বার, শক্ত বাদাম ও শুকনো ফল চিবিয়ে খেত, চোয়াল ছিল শক্ত সুগঠিত। 4 নাম্বার, এরা গাছের ডাল দিয়ে ধাক্কা মারত, পাথর ছুঁড়তে চেষ্টা করত।
পরের প্রশ্ন 5 নাম্বার, হোমো হাবিলিস বা দক্ষ মানুষ এর বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর লেখো, এরা ছিল আনুমানিক 26 লক্ষ থেকে 17 লক্ষ বছর আগে। এরা দলবদ্ধভাবে থাকতো, হাঁটতে পারত। 3 নাম্বার, ফলমূলের পাশাপাশি এরা সম্ভবত কাঁচা মাংস খেত। 4 নাম্বার, এরা প্রথম পাথরকে অস্ত্র হিসেবে ব্যবহার করে একটা পাথর দিয়ে আর একটা পাথরকে আঘাত করে পাথরের অস্ত্র বানাতো। 6 নম্বর প্রশ্ন, হোমো ইরেকটাস অর্থাৎ সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষের বৈশিষ্ট্যগুলি লেখো। 1 নম্বর বৈশিষ্ট্য লেখো, এরা ছিল আনুমানিক 20 থেকে 3,50,000 বছর আগে। দুপায়ে সোজা হয়ে দাঁড়াতো, শিকার করতে পারত। এরাই প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। এরা বানিয়েছিল স্তর কাটা নুড়ি পাথরের হাতিয়ার। শেষ দিকে বানিয়েছিল হাত কুঠার। 7 নম্বর প্রশ্ন, হোমো সেপিয়েন্স বা বুদ্ধিমান মানুষের বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর লেখো, এরা আনুমানিক 2,30,000 বছর আগে এসেছিল। 2 নম্বর, এরা দল বেঁধে বড় পশু শিকার করত, নানা কাজে আগুন ব্যবহার করত, পশুর মাংস পুড়িয়ে খেত, পশুর চামড়া পরত। 3 নম্বর, ছোট তীক্ষ্ণ ও ধারালো পাথরের অস্ত্র তৈরি করতে শিখেছিল। বর্ষা জাতীয় পাথরের অস্ত্র বানাতে পারত। 8 নম্বর প্রশ্ন, পাথরের যুগকে সাধারণভাবে কয়টি পর্যায়ে ভাগ করা যায় ও কী কী? উত্তর লেখো, পাথরের যুগকে 3টি পর্যায়ে ভাগ করা যায়। একটা হচ্ছে পুরনো পাথরের যুগ, 2 নম্বর হচ্ছে মাঝের পাথরের যুগ, 3 নম্বর হচ্ছে নতুন পাথরের যুগ। 9 নম্বর প্রশ্ন, পুরনো পাথরের যুগের বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর লেখো, আনুমানিক খ্রিস্টপূর্ব 20 লক্ষ বছর থেকে খ্রিস্টপূর্ব 10,000 বছর পর্যন্ত সময়। এ সময় মানুষের হাতিয়ার ছিল বড় ও ভারী পাথরের, এবড়ো খেবড়ো। শিকার করে ও বনের ফলমূল জোগাড় করে খেত। খোলা আকাশের নিচে কখনো বা গুহায় থাকত। 10 নম্বর প্রশ্ন, মাঝের পাথরের যুগের বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর লেখো, আনুমানিক খ্রিস্টপূর্ব 10,000 থেকে খ্রিস্টপূর্ব 8,000 বছর। 2 নম্বর, হাতিয়ারের পাথর ছোট, হালকা ও ধারালো ছিল। শিকার করে ও বনের ফলমূল জোগাড় করার পাশাপাশি পশুপালন শুরু হয়। 3 নম্বর, গুহার থেকে বেরিয়ে ছোট ছোট বসতি বানানো শুরু।
এবার 11 নম্বর প্রশ্ন, নতুন পাথরের যুগের বৈশিষ্ট্যগুলি লেখো। 1 নম্বর, আনুমানিক খ্রিস্টপূর্ব 8000 থেকে খ্রিস্টপূর্ব 4000 বছর। হাতিয়ার অনেক হালকা ও ধারালো। নানা রকমের হাতিয়ার পশুপালন ও হাতিয়ার দিয়ে পশুপালন ও কৃষিকাজ শুরু হয়। মাটির পাত্র বানানো শুরু হয়। 12 নম্বর প্রশ্ন, আদিম মানুষ কিভাবে আগুন জ্বালিয়েছিল? আদিম মানুষ চকমকি পাথরের ঠোকাঠুকি করে অথবা কাঠে কাঠে ঘষে আগুন জ্বালিয়েছিল। দাবানল কাকে বলে? 13 নম্বর প্রশ্ন, জঙ্গলে গ্রীষ্মকালে গাছের ডালে ডালে ঘর্ষণের ফলে সৃষ্ট আগুনকে দাবানল বলে। এবার 20 পাতায় 14 নম্বরের প্রশ্ন, আগুনের ব্যবহারের ফলে মানুষের জীবনে কি বদল দেখা যায়? এই প্রশ্নটার মতো একই রকম প্রশ্ন দেয়া আছে, আগুন তোমাদের অনুশীলনীতে আছে, ভেবে দেখো বা খুঁজে দেখো, যেটা সেখানে দেয়া আছে দেখবে 3-2 যে প্রশ্নটা আছে, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কী কী সুবিধা হয়েছিল, এই উত্তরটা আর এইটা আগুনের ব্যবহারের ফলে মানুষের জীবনে কি বদল দেখা যায়, উত্তরটা একই হবে। তাহলে দেখে নিই উত্তরটা কি। আগুনের ব্যবহারের ফলে মানুষের জীবনে যে বদলগুলি দেখা যায় সেগুলি হলো, 1 নম্বর, প্রচণ্ড শীতের হাত থেকে মানুষ বাঁচাতো আগুন মানুষকে। আরেকবার বলি, প্রচণ্ড শীতের হাত থেকে মানুষকে বাঁচাতো আগুন। 2 নম্বর, বিভিন্ন রকম জন্তুর আক্রমণ থেকে বাঁচাতে আগুনের ব্যবহার শুরু হয়। 3 নম্বর, মানুষ কাঁচা মাংস খাওয়ার বদলে আগুনে ঝলসে খাওয়া শুরু করে। 4 নম্বর, ঝলসানো মাংস খেতে চোয়াল ও দাঁতের জোর কম লাগে, তাই ঝলসানো মাংস খাওয়ার পর থেকে মানুষের চোয়াল ধীরে ধীরে সরু হয়, দাঁত ছোট হয়, চেহারার পরিবর্তন আসে এবং বুদ্ধিরও বিকাশ হয়। 15 নম্বর প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে সবথেকে পুরনো অস্ত্র কোথায় পাওয়া গেছে? উত্তর লেখো, কাশ্মীরের সোয়ান উপত্যকায়। 16 নম্বর প্রশ্ন, হোমো ইরেকটাস প্রজাতির আদিম মানুষ ভারতীয় উপমহাদেশের কোন কোন এলাকায় ছড়িয়ে পড়েছিল বলে প্রমাণ আছে? উত্তর লেখো, কর্ণাটকের হুনসগি উপত্যকা, রাজস্থানের দিদওয়ানা উপত্যকা, দিদওয়ানা আর মহারাষ্ট্রের নেভেসাতে। 17 নম্বর প্রশ্ন, একটা টিকা, 20 নম্বর পাতায় আছে দেখবে লুসি।
টুকরো কথাতে আছে। উত্তর লেখো, আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ার হাদার নামে একটি জায়গা আছে, সেখানে 1974 খ্রিস্টাব্দে অস্ট্রালোপিথেকাসের কঙ্কালের কিছু অংশ পাওয়া গেছে। এটি প্রায় 32 লক্ষ বছর আগের একটি ছোট্ট মেয়ের। কঙ্কালটির নাম দেওয়া হয়েছিল লুসি। লুসির মস্তিষ্ক অন্যান্য প্রাণীর তুলনায় বেশ বড় ছিল। 21 নম্বর পাতায় 18 নম্বর প্রশ্ন, পুরনো পাথরের যুগের আদিম মানুষের জীবন কেমন ছিল? পুরনো পাথরের যুগে আদিম মানুষের জীবন ছিল বেশ কঠিন ও কষ্টের। দল বেঁধে তারা পশু শিকার করত, মিলেমিশে খাবার ভাগ করে খেত। প্রচণ্ড ঠান্ডা থেকে বাঁচতে পশুর চামড়া ও গাছের ছাল পরত। তখন আদিম মানুষ পোশাক তৈরি করতে শেখেনি। 19 নম্বর প্রশ্নে আরেকটা টিকা লেখো, ভীমবেটকা। উত্তর লেখো, ভীমবেটকা গুহা মধ্যপ্রদেশের ভোপালে অবস্থিত। 1957 সালে এই গুহার খোঁজ পাওয়া যায়। এই গুহাতে পুরাতন পাথরের যুগ থেকে আদিম মানুষেরা থাকতে শুরু করে। গুহার দেয়ালে আঁকা ছবি পাওয়া গেছে। ছবিগুলো প্রায় সবই শিকারের দৃশ্য। তাছাড়া পাখি, মাছ, কাঠবিড়ালির ছবিও দেখা যায়। ছবিগুলিতে সবুজ ও হলুদ রঙের ব্যবহার হলেও সাদা ও লাল রং বেশি দেখা যায়। 20 নম্বরের আর একটা টিকা লেখো, হুনসগি উপত্যকা। 1983 সালের 83 খ্রিস্টাব্দের কর্ণাটকের গুলবর্গা জেলার উত্তর পশ্চিমে হুনসগি উপত্যকার মাটি খুঁড়ে পুরনো পাথরের যুগের হাতিয়ার পাওয়া গেছে। ওগুলো আজ থেকে 5 থেকে 6 লক্ষ বছর আগেকার। হাতিয়ারগুলির মধ্যে হাতকুড়ুল, ছোড়া ইত্যাদি পাওয়া গেছে। 22 নম্বর পাতায় 21 নম্বরের প্রশ্ন, কিসের উপর ভিত্তি করে পুরনো পাথরের যুগকে বিভিন্ন পর্বে ভাগ করা যায়? পাথরের হাতিয়ার বানানোর কৌশলের উপর ভিত্তি করে। 22 নম্বর প্রশ্ন, পুরনো পাথরের যুগে মাঝের পর্বের প্রধান হাতিয়ার কী ছিল? হাতিয়ার ছিল ছুরি। 23 নম্বর প্রশ্ন লেখো, মাঝের পাথরের যুগের মানুষের জীবনযাত্রা কেমন ছিল? উত্তর লেখো, মাঝের পাথরের যুগে উন্নত হাতিয়ার যেমন দুদিকে ধারাওয়ালা ছুরি, হাড়ের তৈরি তীরের ফলা বানানো শুরু হয়েছিল। এ সময় পশুর মাংস ঝলসানোর জন্য আগুনের ব্যবহার করত। পশুপালনের ফলে খাবার ও দুধ পাওয়া যেত। কুমোরের চাকার ব্যবহার এখনও শুরু হয়নি।
24 নম্বরে আর একটা টিকা লেখো, বাগর। রাজস্থানের বাগরে আদিম মানুষের বসতির চিহ্ন পাওয়া গেছে। একেবারে প্রথম দিকে বাগরের বাসিন্দারা শিকার করে খাবার খেত। কিছু কিছু পশুপালনও তাদের জানা ছিল। তারপর ধীরে ধীরে পশুর গুরুত্ব বুঝতে পেরেছিল। 25 নম্বরের প্রশ্ন, নতুন পাথরের যুগের মানুষের জীবনযাত্রা কেমন ছিল? নতুন পাথরের যুগে পাথরের হাতিয়ার বানানোর কৌশল অনেক উন্নত হয়েছিল। এ সময় আদিম মানুষ কৃষিকাজ শেখে, ফলে তারা নিজেরা নিজেদের খাদ্য উৎপাদন করতে শুরু করে। নতুন পাথরের যুগে ছেলেরা শিকার করত বা পশু চড়াতে দল বেঁধে যেত, আর মেয়েরা ছেলে মেয়েদের দেখাশোনা করত, ফলমূল জোগাড় করত। আস্তে আস্তে খাবার খোঁজা থেকে খাবার তৈরি করতে পারল তারা। কৃষিকাজ শুরু হওয়ার ফলে মানুষ কৃষি অঞ্চলেই স্থায়ী বসতি বানিয়ে থাকতে শুরু করলো। শিকার ও পশুপালনের জন্য মানুষকে নানান জায়গায় ঘুরে বেড়াতে হতো, কিন্তু কৃষিকাজ শুরু হওয়ার পর সেই ঘোরাঘুরি বন্ধ হয়। তাছাড়া কৃষিকাজ খাদ্য উৎপাদন নিশ্চিত করে, ফলে যাযাবর মানুষ কৃষি ও স্থায়ী বসতির দিকে যেতে থাকে। চাষ করার ফলে পশুপালন সহজ হয়ে গেল, কারণ পশুদের খাদ্যের জন্য কৃষিকাজের থেকে প্রচুর খড় বিচালি পেল। গবাদি পশুর সংখ্যাও বেড়ে গেল, তৈরি হলো সমাজ। আদিম মানুষের সমাজ থেকে জটিল ও উন্নত সমাজ ব্যবস্থা দেখা যায়। পরের প্রশ্ন, আদিম মানুষ কেন জোট বেঁধেছিল, এর ফলে কী লাভ হয়েছিল? এটা তোমাদের অনুশীলনীর খুঁজে দেখোর আরেকটা প্রশ্ন, 3-এর 3 নম্বর প্রশ্ন। উত্তর লেখো, আদিম মানুষ জোট বেঁধেছিল কারণ আদিম মানুষ খাদ্য শিকার ও খাদ্য সংগ্রহ করার জন্য দলবদ্ধভাবে কাজ করত। বড় জন্তু শিকার করতে দলবদ্ধ হওয়ার প্রয়োজন ছিল। হিংস্র জীবজন্তুর হাত থেকে বাঁচতে জোট বাঁধার প্রয়োজন ছিল। আর এর ফলে কি লাভ হয়েছিল? দলবদ্ধ হয়ে প্রত্যেকে কাজ করে ভাগ করে নিত, কেউ শিকার করত, কেউ চাষবাস করত, কেউ ফলমূল জোগাড় করত, আবার কেউ ছেলে মেয়েদের দেখাশোনা করত। এবার পরের প্রশ্নটা, এর ফলে কি লাভ হয়েছিল? আমি ভুল করে আগে আরেকবার বলে দিলাম প্রশ্নটা। জোট বাঁধার ফলে একটা সামাজিক সুন্দর সম্পর্ক তৈরি হয়েছিল, আর জোটবদ্ধ হওয়ার ফলে সহজেই তারা নিজেদের বন্য পশুর আক্রমণের হাত থেকে নিজেদের নিরাপত্তা দিতে পেরেছিল। তাহলে এই প্রশ্নটা অনুশীলনী থেকে আমি দিয়েছি।
পরের প্রশ্ন, এটাও অনুশীলনীর প্রশ্ন, 3-এর 1-এর প্রশ্নটা, আদিম মানুষ যাযাবর ছিল কেন? আদিম মানুষ যাযাবর ছিল তার কারণগুলি হলো, আদিম মানুষ খাদ্যের জন্য বনের ফলমূল আর শিকারের ওপর নির্ভর করত। যখন কোনো জায়গার খাদ্য কমে যেত তখন ওরা অন্য কোনো জায়গায় চলে যেত। বিশুদ্ধ জলের জন্য আদিম মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেত। অনেক সময় বন্যা, খরা প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের কারণেও তারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেত। এবার 28 নম্বরের অনুশীলনী ভেবে দেখো, পেজ নাম্বার 27-এ যেটা আছে, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। আমি শুধুমাত্র উত্তরটুকুই লিখেছি। 1-এর 1 যেটা আছে, আদিম মানুষ প্রথমে কাঁচা মাংস ও ফলমূল খেত। এছাড়াও আছে রান্না করা খাবার, পোড়া মাংস, কিন্তু উত্তর হবে কাঁচা মাংস ও ফলমূল খেত। 1-এর 2 কী আছে? আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল ভোঁতা পাথর। 1-এর 3, আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার ছিল আগুন। এবারে 29 নাম্বারের তোমাদের অনুশীলনীতে আছে 2-এর স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। আমি একদম উত্তরটা করে দিয়েছি। কৃষিকাজ, প্রথমে আছে কৃষিকাজ, এর সাথে মিলবে 2 নাম্বার নতুন পাথরের যুগ। 2 নম্বরে আছে পশুপালন, এটা 3 নম্বরের সঙ্গে মিলবে মাঝের পাথরের যুগে। এখানে 3 নম্বর আছে ভীমবেটকা, এটা ছিল মধ্যপ্রদেশে, এটা 1 নম্বর হবে মধ্যপ্রদেশ। 4 নম্বর হচ্ছে হুনসগি, 4 নম্বরেই আছে কর্ণাটক। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। Thank you.